জীবন জৈবন তোমায় করব পাখি জানো রে। তুমি আমার মোহনের রানী, আমি তোমার মনের রাজা, ভালোবাসা দুইজন করব বন্ধু সাথে। মরণেরই ভয় করি না, তোমায় পাখি ভুলব না, মরতে হলে দুইজন মরব বন্ধু সাথে। আমি তোমায় ভালোবাসি, এই জীবনের চেয়েও বেশি, প্রেমের মালা দিলাম বন্ধু তোমার গলে গো। পাখিনি, এবার তোমার ভালোবাসাটা বুঝতে পারছো?
বলো পাখিরাজ। বলবো, আমার বিশ্বাস হচ্ছে না।
বলো। আরে পাখিনি, বিশ্বাস কি করে হবে? আমি তোমাকে ভালোবেসে মালাটা পরালাম, আরে সেই মালাটা তুমি অন্যজনকে দিতে পারলি? কথায় আছে না রে ভাই, এ যুগের মেয়েদের কোনো বিশ্বাস নেই।
পাখিরাজ,
জানো, তোমরা শুধু প্রেম করতে জানো, মনটা দিতে জানো না। পাখিনি, আমি তোমাকে সত্যি সত্যি ভালোবাসি, তাই তো আমার ভালোবাসাটা আমি তোমাকে বোঝাতে চাচ্ছি, তুমি তো বুঝতেই চাচ্ছ না। এত দূরে থাকলেই তুমি আমার ভালোবাসাটা কি করে বুঝবে?
পাখিরাজ, আমি শুধু তোমাকে একটি কথাই বলতে চাই।
বলো। পাখিনি, তোমার মন যখন চেয়েছে একটি কথা বলবে, তাহলে বলো, তোমার সেই কথা শোনার জন্যই আমি অপেক্ষা করছি।
ওগো পাখিরাজ, তুমি তো আমাকে অনেকটা বেশি ভালোবাসো, তাই না?
অনেকটাই বেশি ভালোবাসি।
তাহলে আমাকে তোমার ভালোবাসা বোঝাতে পারবে?
পাখিনি, ভালোবাসা কখনোই বোঝানো যায় না রে।
ওগো পাখিরাজ, তুমি আমাকে হাসালে।
হ্যাঁ, কেন?
ভালোবাসা হয়তো দেখানো যায় না, কিন্তু বোঝানো যায়।
হ্যাঁ পাখিনি, দেখো কত পাখি আমাদের দিকে তাকিয়ে আছে। এতগুলো পাখির সামনে কি তুমি আমাকে অপমান করছো?
না গো পাখিরাজ,
তাহলে হঠাৎ করে কেন ভালোবাসার বাবা চাচ্ছ তুমি?
আমি শুধু পাখিনি পাখিরাজের মধ্যে বুঝতে চাই আমার পাখিরাজই একজন।
পাখিনি, আমার মনে হচ্ছে তুমি মনে হয় দুষ্টুমি করছো, তাই না?
না পাখিরাজ, আমি শুধু তোমার ভালোবাসাটুকু বুঝতে চাই।
তাহলে পাখিনি, আমি একটিবার কল্পনা করতে পারিনি তুই আমার কাছে সেই ভালোবাসার মন চাবি। এবার আমি বুঝতে পারছি পাখিনি, আজ আমি তোকে সেই ভালোবাসাটুকুই বোঝাবো। আমি যদি তোকে সেই ভালোবাসা না বোঝাই তাহলে তুই আমাকে ভুলে যেতে পারিস। আমি তোকে কতটুকু ভালোবাসি জানতে চাস?
আমিও তোমার ভালোবাসাটুকুই বুঝতে চাই।